পুরো গোটা ওয়েব সিরিজ বড় পর্দায় দেখানো হয়েছে বলে তো আমি জানি না, মানে কলকাতায় অনেক সময় দুটো তিনটে এপিসোড স্ক্রিন করা হয়, কিন্তু ভূস্বর্গ ভয়ঙ্কর সৃজিতদা যেভাবে শুটিং করেছে, তো আপনারা যারা দেখতে এসছেন আপনারাও বুঝতে পারবেন একদিনের জন্য হলেও সেটা বড় পর্দায় দেখতে কিরম লাগছে, সেটা কারণটা আপনারা বুঝতে পারবেন, কারণ এত বড় স্পেকট্রামে শুট করা হয়েছে এবং যেহেতু এটা সৃজিতদার লাস্ট ফেলুদা, তো সুতরাং একভাবে আর কি এটাকে একটা ট্রিবিউট জানিয়ে পুরোটাকে করা হয়েছে।
Thank you.
Thank you.
Content বড় স্ক্রিনে প্রিমিয়ার
এই প্রথমবার হচ্ছে, আবার তাও সৃজিত মুখার্জির হাত ধরে। We are super excited. আমার মনে হয় বাংলা দর্শকও ভীষণ এক্সাইটেড।
আর সবসময় কত বড় টিভি কিনবেন, একবার দেখুন ভূস্বর্গ ভয়ঙ্করটা কিরকম ভয়ঙ্কর ভালো হয়েছে, সেটা তো বড় স্ক্রিনে না দেখলে কাশ্মীরের পটভূমিটা বোঝা যায় না।
হ্যাঁ, আগে একটা কনসেপ্ট ছিল যখন এই অত ওটিটি প্ল্যাটফর্মগুলো আসেনি, কিন্তু আমরা অনেক ভালো ভালো সিরিজ এখন দেখছি, Hoichoi হাত ধরে দেখতে পাচ্ছি। আমার তো সেরা লাগে, আমরা অনেক রাত জেগে জেগে সিরিজ দেখি, মানে এটাও আমরা দেখবো আজকে। সুপার এক্সাইটেড এর জন্য।
Thank you, thank you, thank you.
Thank you.
দেখো, আমার কাছে কোনো মিডিয়ামটা না কখনোই গ্রহণযোগ্যতা পাইনি, মানে সেটা ওয়েব হোক, নাটক হোক, সিরিয়াল হোক, সিনেমা হোক, একটা কন্টেন্ট আমার কাছে গ্রহণযোগ্যতা পায়, এমন একটা কন্টেন্ট যেখানে ট্রায়োকে দেখতে পাবো। এবার তোমরা যে ট্রায়োর কথা বলছো সেটা হচ্ছে আমার কাছে সেকেন্ডারি, ফেলুদা, লালমোহন গাঙ্গুলি, তোপসে। আমার কাছে মানে প্রাইমারি ট্রায়ো হচ্ছে সৃজিত মুখার্জি, টোটা রায়চৌধুরী আর সত্যজিৎ রায় বা ফেলুদা, আমরা যাকেই বলে থাকি। এই ট্রায়োটা দেখার জন্য আমি খুব উৎসুক। এবং শীত পড়েছে, আমাদের এখানে শীত পড়ে না, আমাদের এখানে অল্প গরম আর কম বেশি গরম পড়ে, তো এই কম গরমে আর কি এই ছবিটা দিয়েই শুরু করতে চাই।
সৃজিতদা বলেছেন যে আর ফেলুদা উনি করবেন না আপাতত, তো এটা
জনতা জনার্দন যা যা বলার সেসব বলে, ক্রিয়েটিভ মানুষরা অনেক কিছু দাবি করে, বাকিটা যখন মানুষ বাড়ির সামনে গিয়ে নক করবে না, এই সৃজিত মুখার্জি তুমি বেরো, ফেলুদা বানাও, তখন বাপ বাপ করে করবে।
ভেরি এক্সাইটেড, ভেরি এক্সাইটেড বলেই আমি এসেছি, আদারওয়াইজ তো বাড়িতেই দেখতে পারতাম। Hoichoi সাবস্ক্রাইবার তো আমিও একজন, কাজেই বাড়িতে বসে দেখবার সুযোগ এমনিতেই ছিল, বাদবাকি যারা বাড়িতে বসে দেখবেন তারাও এনজয় করবেন, কিন্তু বড় পর্দায় দেখবার অনেক স্মৃতি আছে ফেলুদার, কাজেই সেইটা যখন সুযোগ এসে গেল আমার মনে হয় যে সেটা একটা বড় পাওয়া। হ্যাঁ, আমি জানি না কিরম লাগছে, সেটা তো দেখবো।
আদার্স যারা ছিল তাদেরকে বাইরে বেরোনো।
পাচ্ছে না, সেটা কতটা দুঃখজনক, কতটা এটা মানে আমাদের কাছে একটা দুঃখের বিষয় বা
আপনার যতটা দুঃখ আমারও ততটাই দুঃখ, আলাদা আপনার থেকে বেশি না, আপনার থেকে কমও না।
আমি একটু দুঃখিত, মানে যেদিনকে দেখলাম যে সৃজিতদা ডিক্লেয়ার করেছে যে এটা ওর শেষ ফেলুদা, আমি তখন হোয়াটসঅ্যাপ করলাম ওকে যে এটা কেন তোমার শেষ ফেলুদা। তো তখন ও আমাকে বোঝালো যে এটা কেন ওর শেষ ফেলুদা। তো শেষ ফেলুদা না হলেও আমি দেখতে আসতাম, কারণ একটা সৃজিত মুখার্জির ছবি আমি সবসময় দেখতে আসতে চাই, কারণ আমার ক্যারিয়ার যেহেতু শুরু হয়েছিল সৃজিত মুখার্জির কাজ করে। সৃজিত মুখার্জি সামবডি যে আমার জীবনে সবসময় খুব ইম্পর্টেন্ট একজন মানুষ হয়ে থাকবেন, এবং এটা যেহেতু শেষ ফেলুদা তাই এটা তো না দেখ, মানে এটা মিস করা মুশকিল। ইনফ্যাক্ট পরশু দিন ভোরবেলা আমি আর সৃজিতদা একটা জায়গা থেকে ফিরছিলাম গাড়ি করে, এবং বাইপাসে তো ফেলুদার অনেকগুলো বড় বড় হোর্ডিং আছে, তো টোটাদাকে কি ভালো লাগছে দেখতে সেটা আমিও দেখছিলাম, সৃজিতদাও দেখছিল, মানে এতবার দেখার পরে ও আরেকবার দেখছিল। তো টোটাদারও এটা শেষ ফেলুদা কিনা আমরা তো জানি না, তো টোটাদার ফেলুদা এবং সৃজিতদার ফেলুদা দুটোই দেখতে আমি খুবই এক্সাইটেড এবং একটু স্যাড যে আর ও বানাবে না ফেলুদা।
হ্যাঁ, দেখছি। হ্যাঁ।
স্ক্রিনিং খুব উত্তেজিত, বড় পর্দায় দেখার এটা কথা ছিল না, সেটা যে সত্যি অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সম্ভব হয়েছে, সেটা নিজের আমার খুব আনন্দ লাগছে। একটা শো হলেও দেখতে পাবো। পুরোটাই মনে পড়ছে, পুরোটাই মনে পড়ছে এবং পুরোটাই খুব থ্রিলিং। হ্যাঁ, -16, -21 এরকম ছিল, এগুলোতে আমরা অভ্যস্ত না, কিন্তু শুটিং করতে গিয়ে তখন আর এই সমস্তগুলো মাথায় থাকে না, তখন একটা অ্যাড্রেনালিন রাশ হয় আমাদের সবারই। তো পরে রাত্রিবেলা গিয়ে কোমর ব্যথা করে, গা ব্যথা করে, কিন্তু আমাদের তো করতে হয় এরকম। কিন্তু আমরা যা এবার দেখতেই পাবে আজকে তোমরা যে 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 জায়গায় আমরা শুটিং করেছি, আর শুটিং করতে না গেলে হয়তো সেটা দেখতেও পাওয়া যায় না কখনো। তো খুবই ভালো অভিজ্ঞতা,
বছরের শেষ দুটো সিনেমা তোমার রিলিজ হচ্ছে, কতটা এক্সাইটেড?
খুব খুব ছাড়ার কোনো কথা নেই। ঠিক আছে।
হ্যাঁ, মানে আমার তো মানে খুবই এক্সাইটেড লাগছে, কারণ ফেলুদা আমি মানে ছোটবেলার থেকেই প্রচন্ড আমার প্রিয়, এবং বড় স্ক্রিনে একটা সিরিজের মানে আমি তো বিঞ্জ ওয়াচই করি, তো এটা একটা বিঞ্জ ওয়াচিং এর মতোই হচ্ছে ব্যাপারটা। আর পুরো গল্পটা একবারে দেখতে পারবো, সেটা তো মানে খুবই একটা ভালো ব্যাপার। And I am really excited, মানে আমার লাগাইছে খুবই ভালো লাগে ফেলুদা, তো আমি মানে can't wait and all the best আমি বলবো। I hope that সবাই মানে সৃজিতদাকে তো বলবোই, সৃজিতদার সাথে আমি রিসেন্টলি কাজ করেছি, ব্যোমকেশে কাজ করেছি যদিও অন্যদিক, বাট তাও আমি বলবো all the best to Feluda, R I can't wait to see it.
Thank you.
Thank you.
ইমোশনাল ছিলে, আজকেও কি ইমোশন রয়েছে?
আজকে ইমোশনটা অন্য জায়গায়, তবে আজকে এক্সাইটমেন্টটাও আছে, কারণ আজকে এই যে পরিশ্রমটা করেছি আমরা সবাই মিলে এবং সৃজিত মুখার্জি যে আমাদের দিয়ে একটি সিরিজ নির্মাণ করেছেন তার রেজাল্টটা দেখতে যাব। হয় না যেদিনকে রেজাল্ট বেরোয়, আমাদের মাধ্যমিক পরীক্ষায় খাতা জমা দেওয়া হয়ে গেছিল, সেদিনকে একটা প্রিভিউ পেলাম। আজকে আমাদের এক্সামিনাররা আমাকে নাম্বার দেবে, সেই জন্য একটা বুক ঢিপ ঢিপ করছে এক্সাইটমেন্ট। আর নিজেকে অফকোর্স আমার নিজেদের দেখবো বলে একটা এক্সপেকটেশন কাজ করছে।
আর এই ম্যাসিভ রেসপন্সের পর কি ডিসিশন কি চেঞ্জ হওয়ার কোনো আশা তুমি রাখছো?
এইটা সৃজিত মুখার্জি বলতে পারবেন। আমরা আপ্রাণ চেষ্টা করবো সৃজিত মুখার্জিকে তার মত বদল করার, এইটুকুনি বলতে পারি। ঠিক আছে,
Thank you, thank you.
Srijit মুখার্জির এইটাই লাস্ট ফেলুদা যা ঘোষণা করেছে, তুমি নিশ্চয়ই হয়তো শুনেছো, তো কি বলবে এটা নিয়ে?
না, আমি জাস্ট এসে শুনলাম, তো আমার কি বলবো, খারাপ খারাপ হবে না, কারণ আমি এখন আমার এই যে এক্সাইটমেন্টটা, এই ফেলুদাটা আমি দেখবো, সেই জন্য আমি এক্সাইটেড। তো পরের ব্যাপার পরে ভাবা যাবে।
আচ্ছা, এতদিন তো ওটিটিতে আমরা সবাই হইচই দেখতাম, এবার বড় পর্দায় কি বলবে এটা নিয়ে?
খুব এক্সাইটেড, আমি একটুও মিস করতে চাই না, একটা ভালো সিট আগে পেতে চাই, সেই জন্য আমি রাশিং।
ট্রেলার কি দেখা হয়েছে?
ট্রেলারটা আমি দেখিনি, but yes, I am very excited. আমি বন্ধু বান্ধবের কাছ থেকে শুনেছি যে it's remarkable, টোটা যেরকম কাজ করিয়েছে সৃজিত তোকে দিয়ে, it's amazing, so it will be an experience.
দর্শকদের কি বলবে?
Just come and watch it. Just come and watch it. It's winter, Kolkata, cinema দেখুন। Thank you.
Feluda release হইচইতে এতদিন দেখেছি, এবার আর কি বড় পর্দায় দেখবো, তো কি বলবে, কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, মানে আমার সাথে সৃজিতদার যখনই কথা হয় আমি খুব মানে খুব ইগার থাকি যে সৃজিতদার ছবি স্পেশালি ফেলুদাটা বড় স্ক্রিনে আমি দেখতে চেয়েছিলাম। সেটা কোনোভাবে সম্ভব হয়নি because ওটিটির জন্যই বানানো হয়েছিল, বাট আজকে একটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে বড় স্ক্রিনে। I think সেটা একটা দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো আমি তো খুব excited as a Feluda fan, as a Srijit Mukherjee fan, as a টোটাদা fan, অনির্বাণদা fan, মানে অনেক অনেক ভালো লাগার মানুষদের কাজ একসাথে বড় পর্দায় দেখতে পাচ্ছি। So I think it's gonna be really exciting.
হ্যাঁ, যাই।
দেবদূতদা, সৃজিতদার একটা ঘোষণা রয়েছে যে আর ফেলুদা করবেন না, তারপর আর ফেলুদা করবেন না ওয়েবের জন্য, আর এরকম একটা জাঁকজমকপূর্ণ প্রিমিয়ার, কি বলবে?
হ্যাঁ, কি বল? হ্যাঁ, আমরা তো খুবই এক্সাইটেড। ফেলুদা নিয়ে আগ্রহ কৈশোরে কোনো বাঙালির মধ্যে ছিল না। আমার তো মনে হয় নারী পুরুষ নির্বিশেষে ফেলুদা নিয়ে আগ্রহ সবার মধ্যে আছে। সবাই মনে মনে ফেলুদা, এবং ফেলুদাকে নিয়ে আগ্রহ যেটা 50 বছর আগে সূত্রপাত হয়েছিল, আমরা স্ক্রিনিং দেখতে শুরু করি সৌমিত্রদার হাত ধরে, মহান সত্যজিৎ রায়ের হাত ধরে। সেই আগ্রহ শুধু শুরু হয়েছে, শেষ নেই। এবং আমার ধারণা সৃজিতের কাছে আমার অনুরোধ থাকবে সে যেন এই কাজ আরও চালিয়ে যায়। এছাড়াও যারা কাজ করেছেন বা আগামী দিনে সবসময় ব্যাটন অন্যের হাতে চলে যায়, নতুন প্রজন্ম আসে, কিন্তু ফেলুদা পুরনো হন না, ফেলুদা থাকবেন। ফেলুদাকে নিয়ে আমাদের আগ্রহ থাকবে। আমরা প্রথমে সাহিত্যে সেগুলো পড়ি ছোটোবেলায়, এই মোটামুটি যখন 12-13 বছর বয়স থেকে শুরু করে 20 বছর বয়স অবধি, এবং তারপরে যারা অভিনয়ে আসেন তারা সবাই মনে মনে স্বপ্ন দেখেন একদিন তারা ফেলুদার পাঠ করবেন।
ভূস্বর্গে ভয়ঙ্কর বড় পর্দার জন্যেই ডিরেক্টর মাথায় রেখেছিল, তা সেই জন্যে ভিজুয়ালও সেরকমভাবেই সে ন্যারেট করার চেষ্টা করেছে এবং আজকে সবাই যখন দেখবেন তখন দেখতে পাবেন যে এটা বড় পর্দার জন্য এত ডিটেলে, এত চমৎকারভাবে প্রকৃতিকে সেখানে এক্সপ্লোর করা হয়েছে যে এই বড় পর্দাটার খুব দরকার ছিল। যাই হোক, অন্তত একটা শো তো আমরা দেখতে পাবো, এটা খুব আনন্দ। Thank you.
আচ্ছা, আমাদের একটু বেরিয়ে যেতে জায়গা দেবেন?
বাবা, আমি তো দেখতে পাবো না।
6:30টায় শুরু হবে।
হ্যাঁ, এখনো 2 মিনিট।
আচ্ছা, নামিয়ে সবাই সিরিজ এরকম
ফেলুদার জন্য কোনো অপেক্ষা, মানে তর সইছে না, যা বুঝতে পারছি।
দুদিক থেকে দুটো প্রশ্ন আসছে কিন্তু।
হ্যাঁ, শুনতে পাইনি প্রথম প্রশ্ন।
বড় পর্দায় এরকম সিরিজ দেখতে পাবো, এটা তো আলাদাই পাওনা, কি বলবে সেটা?
হ্যাঁ, মানে আমাদের প্রত্যেকটা সিরিজই যদি একবার করে একটু বড় পর্দায় দেখতে পারতাম খুব ভালো লাগতো। মানে স্পেশালি আবার প্রলয়ের মতো একটা সিরিজ যখন করেছিলাম, ওটার বেশ একটা বড় পর্দার ব্যাপার ছিল। তবে হ্যাঁ, ফেলুদার একটা আলাদা চার্ম আর ফেলুদার একটা আলাদা জায়গা, এবং সেটা সৃজিতদার তৈরি করা ফেলুদা বড় পর্দায় প্রথমবার দেখা যাবে, এটা খুব ইন্টারেস্টিং আমার কাছে।
আমি ভীষণ এক্সাইটেড, কারণ সত্যি আমরা যারা বিঞ্জ ওয়াচ করতে ভালোবাসি তারা যদি সত্যি এরকম বড় স্ক্রিনে এরকমভাবে ওটিটি সিরিজ দেখতে পারি, মানে টানা 3-4 ঘন্টা, দারুণ হয় পপকর্নের সাথে।
আর বাড়ির ফেলুদা কি বলছেন এই ফেলুদা?
বাড়ির ফেলুদার তো আজকে আসার কথা ছিল, কিন্তু কাজে আটকে গেছেন বলে আসতে পারেননি। তবে বাবা, আমার ধারণা বাবা দেখেছেন এবং বাবা বোধহয় সৃজিতদাকে জানিয়েওছেন কীরকম লেগেছে। এবং টোটা রায়চৌধুরী বাবার ভীষণ কাছের একজন মানুষ এবং আমাদের সকলেরই অ্যাজ এ ফ্যামিলি আমি খুবই অল্প বয়স থেকে তাকে চিনি বলে তাকে টোটা কাকু বলে ডাকি, কারণ তখন আমি একদম এইটুকু ছিলাম। কিন্তু মানে আমাদের ভীষণ কাছের একজন মানুষ এবং তাকে
ফেলুদা হিসেবে দেখতে পেরে আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে, কারণ তিনি আগে যারা ফেলুদা করেছেন তাদের প্রতি রেসপেক্ট রেখেই নিজের মতো করে ফেলুদা করেছেন এবং সবটাই মানে খুব একটা খুব ভালো লাগার জায়গা।
Thank you, thank you.
আচ্ছা, ফেলুদা এইবার এতদিন আমরা ওটিটিতে দেখেছি, বা এটা এবার আজকে প্রথমবার বড় পর্দায়, তো কিরকম এক্সাইটেড, কতটা?
হুম। আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড অ্যান্ড আমার এরকম লাইফে ফার্স্ট টাইম একটা প্রিমিয়ারে আসা। আর আরও বেশি এক্সাইটেড ছিলাম যেহেতু আমি সেম সিজন মানে এই জিনিসটার সাথে কাজও করলাম এই বছর, I was a part of it. তো হ্যাঁ, ভালো লাগছে and yeah, very excited.
ফেলুদার প্রতি কি একটা অন্যরকম টান আছে অন্যান্য সিনেমার থেকেও?
ডেফিনেটলি আছে, বাঙালিদের আরও বেশি আছে অ্যান্ড সেটার জন্যই আজকে এখানে এসেছি। আর হ্যাঁ, আমি নিজে একা আসিনি, আরও আমার পুরো গোটা টিমকে নিয়ে এসেছি।
আচ্ছা, যদি বলা হয় ফেলুদা হিসেবে তোমার কাকে একদম পছন্দ, একদম ভেতর থেকে তুমি কাকে মনে করো যে না?
আমার ফেলুদাকে ইটসেলফ খুব ভালো লাগে, নো ডাউট।
আচ্ছা, দর্শকদের কি বলবে?
হুম, আসুন দেখুন, আর ওটিটিতে থাকবে, সবাই ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন, দেখুন আর জানাবেন কিরম লাগলো।
দর্শকদের কি বলবে? Thank you.
খুব ভাল লাগছে। অ্যাকচুয়ালি আমি আগের সিজনটাও দেখেছি এবং আমার ভীষণ ভালো লেগেছে। I am very sure এই সিজনটাও খুব ভালো হবে। এমনি আমার ফেলুদার গল্প দেখতে সবসময় খুব ভালো লাগে, মানে আমি ছোটো থেকেই এত দেখেছি যে আমার ভীষণ ভালো লাগে। তারপর আবার টোটা রায়চৌধুরী রয়েছেন, যিনি আমার ভীষণ ফেভারিট আর কি। I really admire him for his acting skills and everything as a person. So তার সাথে সৃজিতদা রয়েছে অফকোর্স। তো I think এই ডুয়োটার পারফরমেন্স, মানে এই ডুয়োটার কাজ আবার দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড। তো খুব ভালো লাগছে। আমি really looking forward to this.
হ্যাঁ, যতদূর শুনলাম এটা সৃজিতদার শেষ ফেলুদা, এবং এটা যে স্কেলে শুট করা হয়েছে, যেভাবে যত সুন্দর করে কাশ্মীরকে এক্সপ্লোর করা হয়েছে এবং ফেলুদার গল্পটা বলা হয়েছে, সেটা বড় পর্দায় না দেখলে আমরা মিস করতাম। কাজেই সিরিজ হিসেবে আমরা অনেক ক্ষেত্রেই হয় যে কোনো একটা ওটিটি দেখে মনে হয় এটা বড় পর্দায় দেখতে পেলাম না, সেইটা যে পাচ্ছি এবং এতজনের কাজ এত ভালো করে করার যে একটা সার্থকতা একদিনের জন্য, যেটা সৃজিতদা বললো আজকে মেফ্লাইয়ের মতো একদিনের জন্য বাঁচছে সিনেমা হয় ফেলুদা, সেটা দেখতে খুবই ভালো লাগছে।
ফেলুদার একটা সত্যি আলাদা প্রেম আছে, আলাদা টান আছে, আলাদা নস্টালজিয়া আছে, সেটা নিয়ে কোনো কথা নেই। সেটা শীতকাল হোক গরমকাল হোক, Feluda always young and ever young. কিন্তু একটাই কথা বলবো, সব সৃজিতের কথায় আমি বিশ্বাস করি। সৃজিত যখন বলে থাকে it's for a break, Srijit আবার দেখবেন এক বছর বাদে আবার হয়তো বলবে করবো। এটা নিয়ে আমি সবসময় আশাবাদী, ও আবার ফেলুদা জমজমাট।
আমি প্রচণ্ড এক্সাইটেড, প্লাস আমি এই সিরিজটা দেখতে চেয়েছিলাম এই সিজনটা দেখতে চেয়েছিলাম অন বিগ স্ক্রিন। তো বড় পর্দায় দেখে তো আরও ভাল লাগছে। কাশ্মীর পুরো মানে ক্যানভাসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে বড় পর্দায়, তো আমার খুবই ভাল লাগছে। এবং right now I really want to go inside and watch the rest of it. তো হ্যাঁ, মানে আর গল্পটাও এত সুন্দর সাজিয়েছে এবং এত ভালো ভালো অভিনেতা, তো <laughs> খুবই ভালো লাগছে দেখে।
আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে সৃজিতদা আর ফেলুদা করবে না বলে জানিয়েছে, কি বলবে এই বিষয়টা নিয়ে, কি বলবে?
আমি তো চাই আরও ফেলুদা যাতে হয় এবং যাতে সৃজিতদা করে Feluda. Let's keep our fingers cross যাতে এই সিজনটার পর এতই মানে ভালো, মানে সবাই এতই দেখে যাতে সৃজিতদা rethinks and does Feluda again.
R lastly Soumitra sir, Sabyasachi sir, টোটাদা, কে তোমার সব থেকে প্রিয় ফেলুদা কে পর্দায়?
অফকোর্স সৌমিত্র চ্যাটার্জি, কারণ আমি ছোটোবেলা থেকে ওইটাই দেখে এসেছি। কিন্তু আরেকটাও জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে হ্যাঁ মানে মানুষ মানুষ হিসেবে আমরা খুব কম্পেয়ার করি, কিন্তু অভিনেতা হিসেবে আমি বলতে চাইছি যে এই কম্প্যারিজনটার কোনো মানে হয় না, কারণ একটা মানুষ যখন একটা চরিত্র করছে সে তার মতন করবে। সো টোটাদাও খুব ভালো ফেলুদা করে, সো এই কম্প্যারিজনটা আমার ঠিক পছন্দ হয় না। Thank you, thank you.
ওরা একদম সোজাসুজি বলে দিচ্ছি, আমার এইটা দেখতে ভীষণ ভালো লেগেছে এবং টোটাকে অসম্ভব সুন্দর মানিয়েছে। ফ্র্যাঙ্কলি স্পিকিং প্রথমটা আমার ভালো লাগেনি যেটা বেরিয়েছিল, কিন্তু এটাতে আমার টোটাকে অসম্ভব সুন্দর লেগেছে এবং সৃজিতের মেকিংটাও ভীষণ ভালো। সবে এক্ষেত্রে এটা তো ফিল্ম হিসেবে তৈরি করা হয়নি, এটা আমাদের কি বলে ওটিটি প্ল্যাটফর্মের জন্য, তাদের কিছু কিছু ফ্রেমিং নিয়ে খুব অসুবিধে লাগছিল। ফিল্ম হলে সৃজিত নিশ্চয়ই এভাবে ফ্রেমিং করতো না। তো কাজেই সব মিলিয়ে আমার ভীষণ এন্টারটেনিং লেগেছে এবং আমার মনে হয় ভবিষ্যতে এই টিমটা কাজ করা উচিত। Thank you.
আচ্ছা, আর যখন তুমি দেখছিলে তোমার কি নিজের ফ্ল্যাশব্যাক মনে পড়ছিল?
না না না, আমি একটা জিনিস দেখতে দেখতে আরেকটা জিনিস ভাববো, তার মানে তো এটা ফ্লপ। আর
আর দাদা, সৃজিতদা বলেছে যে আর ফেলুদা করবে না, এটা নিয়ে তুমি কি বলবে?
না, আমার মনে হয় করা উচিত। আমি জানি না, বাবুদা যদি পারমিশন দেন তাহলে সৃজিত কিরমভাবে ফিল্মে ফেলুদা করে সেটা দেখার ইচ্ছে আমার রইল।
Thank you দাদা, thank you.
আসি।
লাগলো?
এটা আমাদের হলিডে স্পেশাল গিফট। সৃজিতদা ফেলুদা যেভাবে আন্ডারস্ট্যান্ডিং সৃজিতদার, আর যে যত্ন নিয়ে সৃজিতদা ফেলুদা করে, খুব স্যাড যে সৃজিতদা এখনও সিনেমায় করতে পারিনি ফর রিজনস, বাট আমার মনে হয় যে he does it perfectly, আর এটাও পারফেক্ট হয়েছে। I am very excited যে দর্শক এই শীতের মরশুমে এই ফেলুদাটা এত সুন্দরভাবে এনজয় করবে, এত সুন্দরভাবে কাশ্মীর দেখবে। I am very excited. আর মানে congratulations to the entire team of Hoichoi, and Srijit has always been my favourite, আর ফেলুদা সৃজিতদার থেকে বেটার কেউ করতে পারবেও না এখন। So I am really glad winters আর ফেলুদা একসাথে উইথ কাশ্মীর, ফ্যান্টাস্টিক।
তোমার কেমন লাগলো যতটুকু তুমি ছবিটা দেখলে?
আমার অসাধারণ লেগেছে। আমার মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে ফাইন্যান্সিয়ালি ও যে কন্ডিশনে ওরা শ্যুট করেছে আর যে পরিশ্রমটা করেছে সেটা সত্যি দেখার মতন। আর আমার মনে হয় দর্শক খুব এনজয় করবে। আর কাশ্মীরটা এত ভালো এক্সপ্লোর করেছে, এত ভালো performances, Riddhi is always been my favourite, and তাছাড়া টোটাদা is fantastic, অনির্বাণদা is fantastic. I am really excited. ওটাই আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড যে শেষ সেটা হওয়া উচিত নয়। আমার মনে হয় যে সৃজিতদা আরও করবে, আর সবার সৃজিতদাকে টেনে মোটিভেট করা উচিত আরও করার জন্য। So I am looking forward যে সৃজিতদা আরও করুক আর সিনেমায় করুক। Thank you, thank you.
দাদা কেমন লাগলো? দাদা কেমন লাগলো?
হ্যাঁ, আমাদের তো ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
এবার একটা হয় যে যেহেতু ঋদ্ধি অভিনয় করেছে সেহেতু একটা কোথাও একটা অ্যাটাচমেন্ট তো হয়, কিন্তু নিশ্চয়ই আমরা এতদিনে সেটা কাটিয়ে উঠেছি। আমরা সবাই তিনজনেই পেশাদার, সুতরাং খারাপ লাগলে খারাপটাই বলতাম, কিন্তু সৃজিত সেটার কোনো সুযোগ দেয়নি এবং সত্যি একটা জমজমাট এক্সপিরিয়েন্স।
মানে সত্যি, মানে এটা দেখার মতন।
রাদার একটু মন খারাপ লাগছিল যে এটা বড় পর্দায় দেখতে পেলে, দর্শক দেখতে পেলে খুব ভালো হতো, মনে হচ্ছে যেন বড় পর্দার জন্য, সেটা
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা বড় পর্দার জন্যই মনে হচ্ছে। হ্যাঁ,
কিন্তু এটাও তো ঠিক কথা যে টলিউড ইন্ডাস্ট্রিতে প্রথমবার হলো যে একটা ওয়েব সিরিজকে পূর্ণ দীর্ঘের একটা দৈর্ঘ্যের একটা ছবি বানিয়ে দেখানো হলো।
খারাপ লাগছে। কিন্তু সেটা কটা লোক দেখতে পেলো বলো? এটা যদি চলতো হলে তাহলে ভালো, সেইটাই আফসোস হচ্ছে।
এটা যদি চলতো হলেতে তাহলে আমরা বলি বাংলা ছবি, আমার তো মনে হয় এই ছবি খুব চলতো।
আদারওয়াইজ দুর্দান্ত ওয়েবে তো আমরা দেখতে পাবোই, কিন্তু সত্যি সত্যি যে ভালো কাজ করলে যে সেটা ছোট পর্দা বড় পর্দা এটা কোনো মানে হয় না, এটা তো বোঝাই যায়।
দেখতে। হ্যাঁ
আর একটা কথা যে আমরা তো বাংলা সম্পর্ক রয়েছে একটা।
অবশ্যই, মানে কতগুলো জিনিস, মানে আমাদের ছোটবেলায় যেমন শীতে সার্কাস ছিল, ক্রিকেট ছিল, শুধু শীতকালেই হতো, সেরকম ভাবে ফেলুদাটাও সেটার সঙ্গে জড়িয়ে গেছে।
হ্যাঁ,
হইচইকে ধন্যবাদ, সৃজিতকে ধন্যবাদ।
আর
এত ভালো একটা, মানে আজকে আর এই
ঋদ্ধির পারফরমেন্স দেখে কি বলবে, মানে বাবা হিসাবে মা হিসাবে কি বলবে?
বাবা হিসেবে মা হিসেবে না, আমরা অভিনেতা হিসেবে বলবো, দুজন অভিনেতা হিসেবে বলবো। Riddhi is very intelligent actor এবং ও মানে ওর ক্যারেক্টারাইজেশনটা এমনভাবে করা হয়েছে যে বারবার ওকে অনেক রকমের, ওকে ঘিরে অনেক প্রশ্ন তৈরি হবে আর কি, সেইটা খুব সুন্দর করে ও নিজেকে এটা লেগেছে যে চরিত্রটাকে সবসময় মনে হয় যে he is up to something, he can do something.
ওকে মনে হবে যে যেন ওর মানে সন্দেহ তৈরি হবে আর কি।
সেটা সৃজিতেরও মুন্সিয়ানা, ওরও মুন্সিয়ানা।
হ্যাঁ, সৃজিত ধরেছেও খুব সুন্দর করে।
লাস্ট যদি দর্শকদের জন্য যদি কিছু বলে দাও।
দর্শকদের যেটা বলো সেটা হচ্ছে যে আমার মনে হয় যে ফেলুদা সৃজিত যদি আর না বানায় সেটা নিয়ে আফসোস করবে না, কারণ সৃজিতের মতো পরিচালকের অনেক কিছু দেওয়ার আছে, শুধু বারবার ফেলুদাকেই করতে হবে তার কোনো মানে নেই।
অনেক অনেক ভালো ভালো পরিচালনা করার আছে।
নিশ্চয়ই ফেলুদা করলে আমরা খুশি হব, কিন্তু যদি না করে অন্য ছবিও করে সেটাও আমরা যেন সমান উৎসাহ নিয়ে দেখতে যাব। Thank you.
সে করে যে ভালোবাসাটা পাচ্ছ, এইটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। স্বাভাবিকভাবেই তোপসে চরিত্রে অনেকেই নিজেদেরকে ভেবে থাকে ছোটবেলা থেকে বড় হতে হতে যখন গল্পগুলো প্রথমবার পড়ে, তো আমি সেই জায়গায় তোপসের চরিত্র করতে পারছি, এটা তো একটা অদ্ভুত আনন্দেরই ব্যাপার।
আর টোটাদার অপোজিটে কাজ করা, এইটা কত বড় প্রাপ্তি? টোটাদা, তারপরে টোটাদার সঙ্গে তারপর রজতাভদা আছে, এরকম আরো অনির্বাণ দা আছে, এরকম বড় বড় কাস্টদের সাথে কাজ
অনির্বাণ দা, হ্যাঁ, মানে ওরা দুজন তো বটেই, প্রথম দিন থেকেই যবে থেকে আমাদের আলাপ হয়েছিল একটা খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিল। ওরা অনির্বাণ দা, টোটাদা, রজতাভদা সবাই এরা অনেক বেশি এক্সপিরিয়েন্সড, অনেক বড় মাপের অভিনেতা, কিন্তু আমাকে কোনোদিন কেউই একটুর জন্য বুঝতে দেয়নি যে আমি ওদের থেকে লেস এক্সপিরিয়েন্স। তো ওরা সবাই আমাকে বিভিন্নভাবে হেল্প করেছে এবং আমরা বন্ধুর মতন, ফ্যামিলির মতন কাজ করেছি। তো অভিজ্ঞতা খুবই ভালো।
একদম। সৃজিতদা যেটা বলেছে যে আর ফেলুদা করবে না, এটা নিয়ে তোমার কি বলার আছে, কি বলতে চাও?
এটা নিয়ে আমার কিছু বলার নেই। এটা তো মানে ডিরেক্টরের আর্ট, ডিরেক্টরের মিডিয়াম, তো সে তার যেটা ডিসিশন সেটাকে কুর্নিশ জানাতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই। বাকি দেখা যাক।
Thank you so much.
Thank you, thank you, thank you.